এই জিবা,
ঘন্টু পুরি গুচ্ছি গুচ্ছি, এই দেখ গুচ্ছি, এই দেখ, এই দেখ, আমা আমা, এই দেখ,
সকালটা এইভাবে শুরু তোমার? অন্তত জিবা ছেড়ে দাও, জিবা তো ঘুরে টুরে নেওয়া হয়ে গেছে, তুমি আরো এর ভেতরে মানে টেনে টেনে কি আরো শোয়ার চেষ্টা করছো?
ছাড়,
কেন
ওকে ম্যানেজ করে দেবো,
ভ্যানিশ করে দেবো মানে?
ম্যানেজ।
জিবা ভ্যানিশ করলে কি হবে? জিবার পা তো দেখা যাচ্ছে বাইরে। এ মা, তোমরা কি শুরু করেছো এটা?
লিখেছো?
হ্যাঁ কি গো? এই দুষ্টু, এ রাম, এ তো যন্তর কেন তোমরা দুজনেই? জ্বালাতন। এ ওঠ,
ময়লা আলোটা জ্বালিয়ে দাও।
মোবাইলের আর আলো।
হাই তুলছে মেয়ে,
হ্যাঁ হাই তুলছে। এই জিবা, চোখটা দেখো গুট্টি গুট্টি হয়ে গেছে। ওঠ, উঠবি তো?
ঘুম পাচ্ছে ওর।
তোমাদের কি সকাল কি রাত কি আবার নতুন করে শুরু হলো?
হুম, জিয়া পাশে থাকলে ঘুম পেয়ে যায় না।
তুলোর মতন তো।
হুম
এই চোখ বন্ধ করছিস কেন তুই? তোর তো মজা লেগে গেছে মনে হচ্ছে উল্টে।
হুম,
এই মরেছে। আরে এ রে বাবা,
ঘুমিয়ে পড়ো মা, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, হ্যাঁ
এমাই কারা?
ঘুমিয়ে পড়ো মা।
কটা বাজে জানো? একেতে তো শুয়েছ রাত দুটোয়।
হুম,
এ মেয়ে,
ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো,
তোর ভাবটা শুধু আমি দেখছি আজকে, তোর কি অবস্থা। শুধু এর মধ্যে তোর বাবা নিল।
ঘুমিয়ে পড়ো,
তুমি ওঠো, ওকে ঘুমিয়ে পড়ে বলে লাভ নেই।
নড়ানড়ি করো না একদম, ঘুমিয়ে পড়ো মা। হ্যাঁ, আমার হাতের উপরে হাতটা দিয়ে রেখেছে দেখো।
সব দেখছি তো হাতের উপরে হাত রেখেছে, এদিকে ওইদিকে একটা ঠ্যাং বেরিয়ে আছে। কিরে মা, এক্ষুনি ওকে উঠিয়ে দিতে পারি আমি, কিন্তু মাসি তো এখন আসেনি।
না, কি সুন্দর শুয়ে আছে আমার কোলের মধ্যে একদম।
বাবা কি অবস্থা এটা এদের, এদের নাকি সকাল হয়েছে। তুমি পাটা ওরকম মুড়ে ঠুড়ে শুয়ে রয়েছো না কি গো?
হুম, ঘুমিয়ে পড়বে জানো তো,
সে তো ঘুমিয়ে পড়বে, তো ভাবে ঘুমিয়ে পড়া, চোখ টোক দেখলেই বোঝা যাচ্ছে ঘুমিয়ে পড়বে। এই চেয়ারটা সরেছে বলে আওয়াজ হচ্ছে, দেখো।
কোনো নড়ানড়ি করছে না দেখো।
কোনো নাড়া করলে তো বোঝা যায়, করছে না তো নাড়ানাড়ি।
আমি যেরকম ভাবে রেখেছি একদম সেরকম শুয়ে।
অত ওই জন্যই এখন খাটে উঠলো, উঠে এখন এইটা করবে, ও শুয়ে শুয়ে পড়বে।
আরে বাবালে, বাবা আর ছানা জিভা, ওলে বাবালে, ওলে বাবা, আরো লেজি মর্নিং হয়ে গেল এটা। তবু যা তোর বাবাকে চাটা দিয়ে তুললাম, তারপরে তোর বাবা আবার শুলো, এবার তুইও শুলি, মানে কোনো পাত্তা নেই। ধুর, আমি কাজ করতে গেলাম।
হুম।
এখনো রান্না বান্না বাকি অনেক, চলে গেলাম। এ তোমাদের ভাব ভালো না, এর থেকে আমার বসে থাকার থেকে নিজে কাজ করে নেওয়া ভালো।
ঘুমিয়ে পড়েছে গো।
হ্যাঁ, ওর অবস্থা দেখেই মনে হচ্ছে ঘুমানোর ভাব হয়েছে। আবার শীতকাল পড়তে পারিনি, ঘুমাচ্ছে কি।
হুম।
আমি চলে গেলাম।
চলে যাচ্ছ?
হ্যাঁ, তোমরা ঘুমাও, আমি গেলাম। সব যন্তর হয়েছে এক একটা, এই দুই যন্তরকে কি অবস্থা।
মা চলে যাচ্ছে।
ওকে আর চলে
মাকেও ভ্যানিশ করে লেপের মধ্যে নিয়ে নেবো মা।
না, আমার ভ্যানিশ করতে হবে না, আমার কাজ আছে এখন।
মাকেও ভ্যানিশ করে লেপের মধ্যে নিয়ে নি।
ওটা হচ্ছে একটা পুরো একটা পাতা ছক, ওর মধ্যে ঢুকলে সারাদিনের কাজ পণ্ড হয়ে যাবে।
ভ্যানিশ করে লেপের মধ্যে নিয়ে নি মা।
ওই ছকের মধ্যে আমি ঢুকবোই না একদম। তোমরা থাকো বাবা,
একবার ঢুকতে পারলে আর কেউ বেরোতে পারবে না এখান থেকে।
আমি নেই ওই তাহলে, ওই জন্য।
ভ্যানিশ করে ঢুকে
আমি কাজ করতে গেলাম।
ঘুমিয়ে পড়েছে মেয়ে তো।
ভালো, তোমরা শুয়ে থাকো, তোমাদের দারুণ লাগছে দেখতে।